প্রকাশ করতে চলছে প্রোগ্রেসিভ ডক্টর অ্যাসোসিয়েশন এবং সংগঠনের মুখ হচ্ছেন শশী পাঁজা। কি বলবেন?
ডক্টর শশী পাঁজা একজন উচ্চশিক্ষিত মহিলা, তার একটি নির্দিষ্ট পারিবারিক ঐতিহ্য আছে। তার মুখ এবার পুড়বে, মুখ পুড়তে চলেছে, কারণ দুদিনের মধ্যেই আবার তৃণমূলে তৃণমূলে মারামারি শুরু হবে। আরেকটা সংগঠন মানে আরেকটা দখলদারি। তৃণমূলের প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন লোভকে কভার আপ করবার জন্য একটা সংগঠন নিয়ে আসা হয়েছে। প্রতিবাদীদের উপরে আক্রমণ চলবে, সংঘর্ষ অনিবার্য, আর সেখানে যার যিনি ডুববার তিনিই ডুববেন।
দাদা, শেষ প্রশ্ন, ফের দলীয় বিধায়কের বিরুদ্ধে সরব হলেন তৃণমূলের ব্লক কংগ্রেসের সভাপতি। রবিবার প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পূর্ব বর্ধমানের আউশগ্রাম দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন বলেন, যারা লোকসভা নির্বাচনে তৃণমূলকে হারাতে বিরোধীদের মদত করেছিল, এখন তাদের সঙ্গে বিধায়ক সভা করছেন।
দেখুন, তৃণমূলের শেষের সেদিন আর বেশি দূরে নেই, তৃণমূলের বিদায় নিশ্চিত। তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা জানেন নাও অর নেভার, যা কিছু লুটতে হবে এখনই, দখলদারি শেষ করতে হবে এখনই, আর সময় নেই। তার জন্য যে যাকে পারছেন সঙ্গে নিচ্ছেন, যাকে পারছেন তার বিরোধিতা করছেন, এবং ওটা কোনো রাজনৈতিক দল আর নেই, কোনোদিন ছিল কি না এটা নিয়েও গবেষণা হবে। তো এগুলো প্রত্যাশিত না হওয়াটাই অস্বাভাবিক।
ব্যান্ড আটকানো নিয়ে ক্ষুব্ধ হয়েছেন মুখ্যমন্ত্রী। ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তিনি কলকাতা পুলিশ এলাকায় এই রাজভবনটি অবস্থিত, সেখানে কলকাতা পুলিশের ব্যান্ডকে কেন আটকানো হলো তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী।
আসলে গোটা রাজ্যের তো ব্যান্ড বেজে গেছে, এখন পর্যন্ত রাজভবনটাই বেঁচে আছে, ওখানে ব্যান্ড বাজানো যায়নি। তো সেই জন্য মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ। কোনো প্রশাসনিক প্রধান এবং সাংবিধানিক প্রধানের মধ্যে এই দূরত্ব, এই সম্পর্ক, এটা দুর্ভাগ্যজনক। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সংসদীয় গণতন্ত্রে মানুষ এগুলো কোনো মুখ্যমন্ত্রীর থেকে প্রত্যাশা করে না।